নমস্কার, আপনাদের প্রত্যেককে আমার আর্থিক স্বাধীনতা চ্যানেলে স্বাগত। আমি অরুণ। মিউচুয়াল ফান্ডে নিজের পোর্টফোলিও নিজে তৈরি করার যে অঙ্গীকার ও প্রতিশ্রুতি নিয়ে আমরা আমাদের ভিডিও শুরু করেছিলাম, আজ তার দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমরা Alfa নিয়ে বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করেছি। তো কি বন্ধুরা, আপনারা প্রত্যেককেই নিজের নিজের ফান্ডের Alfa চেক করে নিয়েছেন? ঠিক আছে, একদম Alfa পজিটিভ, ফান্ড ম্যানেজার তার দক্ষতা দেখিয়েছে, সেই ফান্ড এক্সট্রা আমাকে রিটার্ন আর্ন করে দিচ্ছে, আমি সেই ফান্ডে আমার বিনিয়োগ করব। যদি Alfa নেগেটিভ হয় তাহলে আমি কোনোভাবেই এক্সট্রা Expense Ratio দেব না। দরকার হলে আমি ইন্ডেক্স ফান্ডে আমার পয়সা বিনিয়োগ করব, ETF পয়সা বিনিয়োগ করব, কিন্তু নেগেটিভ Alfa দিচ্ছে এরকম ফান্ডে বিনিয়োগ করে ফান্ড ম্যানেজারকে এক্সট্রা পয়সা দেব না। তো যাই হোক, আজকে আমরা বাকি আরও 5টা Parameter নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আর প্রত্যেককেই আমার তরফ থেকে একটা সারপ্রাইজ, ভিডিওর লাস্টে আমি আপনাদেরকে এটা বলবো কিভাবে বিনিয়োগ করলে আপনারা আপনাদের Expense Ratio কম করতে পারেন। তো Alfa ভালো, ফান্ড আমার ভালো রিটার্ন দিচ্ছে, তাহলেও মনে অনেক প্রশ্ন, ভবিষ্যতে আমি এই রিটার্ন পাবো তো? যখন মার্কেটে খারাপ অবস্থা আসবে, মার্কেটে যখন বড় ঝড় আসবে, তখন আমার ফান্ড রিটার্ন দেবে তো? এই প্রশ্নগুলোর উত্তর দেবে Standard deviation. একটা এক্সাম্পল দিয়ে বোঝা যাক। Standard deviation ধরা যাক আপনার কাছে ফান্ড এ আপনি বিনিয়োগ করেছেন, সেখানে সিএজিআর মানে গড় রিটার্ন হচ্ছে 13%, 5 বছরের গড় রিটার্ন। এইবার 5 বছরের গড় রিটার্নকে আমরা যদি প্রত্যেক ইয়ারের রিটার্ন দেখি, তখন কি করছে ফান্ড এ দেখুন আপনাকে প্রথম বছর রিটার্ন দিয়েছে 12%, তারপরের বছর 13, তারপরের বছর 14, তারপরের বছর আবার 12, তারপরের বছর আবার 14। এখান থেকে আমরা কি বুঝছি, আমার ফান্ড এ সিএজিআর 13%-এর কাছাকাছি, তার একটু বেশি বা একটু কম আমাকে রিটার্ন দিচ্ছে, মানে আমাকে স্টেবল রিটার্ন দিচ্ছে। অথচ ফান্ড বি এরও 5 বছরের সিএজিআর বা গড় রিটার্ন 13%, কিন্তু এখানে কি হচ্ছে, ফান্ডটা প্রথম বছর আমাকে 12% রিটার্ন দিল, তারপরের বছর কি দিচ্ছে 20%, খুব ভালো কথা। তারপরের বছর দিচ্ছে -2, মানে একদম আকাশ থেকে পাতাল। তারপরের বছর দিচ্ছে আবার 28% পজিটিভ, তারপরের বছর 7%। আবার কি হয়, দেখা যাচ্ছে যে বছর মাইনাস রিটার্ন দিচ্ছে সেই বছর আমার টাকার খুব দরকার হতেই পারে, তখন আমাকে মাইনাসই কিন্তু টাকাটা বের করতে হবে। সেই জন্য আমরা এ ফান্ডই সবসময় বিনিয়োগ করব, যেখানে Standard deviation স্টেবল সেখানে আমরা বিনিয়োগ করব।